সঞ্চয় এবং বিনিয়োগ, Savings and investments. বিখ্যাত অর্থনীতিবিদ রবার্ট কিয়োসাকি তার সর্বাধিক বিক্রিত বই রিচ ড্যাড পুয়ার ড্যাডে বলেছেন, ধনী এবং গরিবের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য হল তারা অর্থাৎ ধনীরা শুধু টাকার জন্য খাটে না, তারা তাদের টাকাকে নিজেদের জন্য খাটায়। এটি এমন একটি জিনিস যা ধনীদের গরিবদের থেকে আলাদা করে। সঞ্চয় বা বিনিয়োগ যাই হোক না কেন, তাদের পিছনে একটি স্পষ্ট উদ্দেশ্য থাকে এবং তা হল ভবিষ্যতের জন্য আর্থিক নিরাপত্তা। কিন্তু সঞ্চয় এবং বিনিয়োগ দুটি ধারণা একই বলে মনে করা হয়। আমরা প্রায়শই প্রবীণদের বলতে শুনি, টাকা জমাও, টাকা জমাও, কিন্তু কেউ কখনো বিনিয়োগ করতে বা ধন সম্পদ বাড়াতে বলেন না। এমনকি আজও সাধারণ মানুষ সঞ্চয় এবং বিনিয়োগের মধ্যে পার্থক্য বোঝে না। যে কোনো প্রকারের সঞ্চয়কে বিনিয়োগ হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু সেগুলি ধন এবং সম্পদের পরিমাণ বৃদ্ধি করে না, যার ফলে জীবনযাত্রার মান উন্নত হয় না। সুতরাং সঞ্চয় এবং বিনিয়োগের মধ্যে মৌলিক পার্থক্যটা বোঝা খুব জরুরি। সঞ্চয় হলো প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা আলাদা করে সরিয়ে রাখার প্রক্রিয়া। বিনিয়োগ হলো সঞ্চিত অর্থের পরিমাণ বৃদ্ধি করার প্রক্রিয়া। বর্তমান অবস্থায় আমাদের মাসিক আয় থেকে মোট মাসিক খরচ এবং সমস্ত ঋণ পরিশোধ করার পর একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ যখন জরুরি অবস্থা অথবা ভবিষ্যতের জন্য আলাদা করে সরিয়ে রাখা হয়, তখন তাকে সঞ্চয় বলা হয়। যখন সঞ্চিত অর্থ রিটার্ন থেকে প্রাপ্ত টাকা অথবা সৃষ্ট সম্পদ এই ধরনের সম্পত্তি কেনার জন্য ব্যবহার করা হয়, যা কিনা নিরাপদ এবং দীর্ঘ সময়ের পরে বিশাল রিটার্ন দিতে পারে, একে বিনিয়োগ বলা হয়। সঞ্চিত অর্থ যে কোনো সময় সহজেই পাওয়া যেতে পারে এবং এর সুদের হার কম। বিনিয়োগকৃত অর্থ থেকে স্থাবর সম্পত্তি গড়ে উঠতে পারে। সুতরাং আর্থিক সুবিধা সহজে পাওয়া যায় না, কিন্তু রিটার্নের পরিমাণ খুব বেশি। সঞ্চিত অর্থ যদি এরকমভাবে জমা করা হয়, তাহলে এটি মুদ্রাস্ফীতির হারের চেয়ে কম বা সমান রিটার্ন দেয়, তখন এটাকে সঞ্চয় বলা হয়। যখন টাকা এমনভাবে বিনিয়োগ করা হয় যে তা মুদ্রাস্ফীতির হারের চেয়ে বেশি রিটার্ন দেয়, তখন একে বিনিয়োগ বলা হয়। সঞ্চয়ের রিটার্ন মুদ্রাস্ফীতির হারের চেয়ে কম বা সমান।
তার মানে এই নয় যে এটা ভুল। সঞ্চয়ের সময়কাল যখন তিন বছরের কম, তাহলে এই ধরনের প্রকল্পে সঞ্চয় করা সব সময় উচিত। তিন বছরের কম সময়ের জন্য যে কোনো পরিকল্পনায় বিনিয়োগ করার অর্থ হল সেই বিনিয়োগ থেকে কোনো রিটার্ন না পাওয়া। যখন বিনিয়োগের মেয়াদ তিন বছরের বেশি হয়, তখন তা সঞ্চয়ের ওপর নির্ভর করে না। এটি ধারাবাহিকভাবে এবং নিয়মিতভাবে করা হলে সঞ্চিত অর্থের পরিমাণ বৃদ্ধি পায় আর সঞ্চয়কে বিনিয়োগে রূপান্তর করা যেতে পারে। তবে এই দুটির পার্থক্য বুঝে কতদিন পর্যন্ত সঞ্চয় করতে হবে এবং কখন সেটিকে বিনিয়োগে রূপান্তর করতে হবে তা জানাটা অত্যন্ত জরুরি। সঞ্চয়ের উপায় হলো এফডি, আরডি, ব্যাংকে জমা টাকা ইত্যাদি। বিনিয়োগের উপায় হলো equity fund, hybrid fund, stock, bond, real estate ইত্যাদি, যা থেকে ভালো রিটার্ন পাওয়া যায়।